Hi friend, welcome to Sangit Kitchen and Vlog. তো বন্ধুরা, এই দেখো আমি চলে গেছি বাবার মন্দিরে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম একটু পুজো দিয়ে আসি আর বাবার মাথায় জল ঢেলে দিয়ে আসি। সেটা তোমাদের শেয়ার করবো না তা কি হতে পারে? তো চলো, এখানে দেখো আমি বাতি, ধূপ এবং প্রদীপ তিনটেই আমি জ্বালিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো প্রদীপ জ্বালানো হয়ে গেছে, বাতিও জ্বালানো হয়ে গেছে, ধূপটাই বাকি ছিল, ধূপটা এবার জ্বালাচ্ছি। এগুলো কমপ্লিট হলে তারপরে আমি মন্দিরে ঢুকবো পুজো দিতে। তো এই দেখো মন্দিরে ঢুকে পড়েছি, এবার পুজো দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করে দিলাম ভিডিওটা। Tata, bye bye.